আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের কাছের সকল দর্শক শ্রোতাকে জানাই অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের এক ধারাবাহিক অনুষ্ঠান যার নাম হচ্ছে এতো জেদ কিসের। আলোচনাতে যাওয়ার পূর্বে আমরা জেনে নেব আমাদের প্রিয় নবী, নবীদেরও নবী, আল্লাহ পাকের শেষ নবী মক্কি মাদানী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করার ফজিলত এবং বারাকাত। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাত ফরমান, কিয়ামতের দিন উম্মতের মাঝে সেই উম্মত আমার সবচেয়ে নিকটে থাকবে যে উম্মত দুনিয়ায় আমার প্রতি সবচেয়ে বেশি দুরূদ পাঠ করবে। সুবহানাল্লাহ। কাল কঠিন ভয়াবহ হাসরের ময়দানে একে অপর থেকে পালায়ন করবে, পালাতে থাকবে। যেদিন মানুষ সবচেয়ে বড় মুসিবতের মধ্যে পতিত হবে, সে কঠিন হাসরের ময়দানে যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পৃথিবীর জীবদ্দশায় সবচাইতে বেশি দুরূদ পাঠ করবে, তারা সবচাইতে বেশি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে অবস্থান করবে। আল্লাহ পাক আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত, ভালোবাসার সাথে বেশি পরিমাণে দুরূদ পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইয়া, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, পিতামাতার সেবা করা অনেক বড় এক সৌভাগ্যের বিষয়। কিছু লোক পিতামাতার সেবা এবং বারাকাত থেকে অনেক দূরে সরে যায়। তারা এই বিষয়টি বুঝতেই পারে না যে পিতা মাতা কত বড় ব্যক্তিত্ব। মায়ের ব্যাপারে তো আমরা সবসময় শুনেই থাকি, মায়ের দোয়া জান্নাতের হাওয়া, মায়ের পায়ের নিচে জান্নাত, মায়ের কদমকে জান্নাতের চৌকাটও বলা হয়েছে। মা মাই হন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। মা মায়, মায়ের কোনো মিসাল নেই, এর কোনো তুলনাই নেই, পৃথিবীতে এর কোনো বিকল্প নেই। কিন্তু বাবার সেবা এবং আদব সম্পর্কে সম্মানের ক্ষেত্রে ওই জিনিসটি সেভাবে দেখা যায় না যেভাবে মায়ের ক্ষেত্রে প্রকাশ পায়। বাবার প্রতি ততটা ভালোবাসা অনেক সময় প্রকাশ পায় না। যদি আমাদের জীবনে বাবার একটি বিশেষ গুরুত্ব, বাবা দায়িত্ব, বাবার যে ভূমিকা, এক সন্তান সে বলতে পারবে সে তার বাবা থেকে কি পেয়েছে। যার বাবা বর্তমান হায়াতে, সে তার বাবা থেকে কি পাচ্ছে অথবা কি পেয়েছে। তাই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের প্রোগ্রামের শুরুতে এমন এক সন্তান যে তার বাবার খেদমতের দায়িত্বকে বেছে নিয়েছে, না বাবার সম্পদকে নিয়েছে, শুধু একমাত্র তার ইচ্ছা ছিল আমি আমার বাবার খেদমত করব। কয়েক ভাই ছিল, তার ভাইদের মধ্যে শুধুমাত্র একজন ভাই তার বাবার খেদমত করার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে কি নিয়ামত, কি প্রতিদান আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন। ইনশাআল্লাহ করিম আজকের এই প্রোগ্রাম আমরা খুবই গুরুত্বপূর্ণ, খুবই চমৎকার একটি ঘটনা শুনব। যদিও ঘটনাটি একটু লং ঘটনা, আশা করব যারাই শুনবে তাদের মধ্যে বাবার প্রতি এক সম্মান, বাবার প্রতি এক শ্রদ্ধা, বাবার প্রতি এক ভালোবাসা সন্তান হিসাবে ইনশাআল্লাহ তৈরি হবে। কিতাবে লেখা হয়, এক ব্যক্তির চারজন সন্তান ছিল। যখন বাবা অসুস্থ হলো, এক ছেলে তার ভাইদেরকে একটি অদ্ভুত ফর্মুলা পেশ করলেন যে তোমরা তিনজন মিলে বাবার সেবা করো, যখন তোমরা এত বড় নেকি অর্জন করবে তখন উত্তরাধিকার সূত্রে কোনো অংশ নেবে না, অথবা আমাকে এই কাজ করতে দাও যে আমি বাবার সেবা করব, সমস্ত সেবা করার পরে উত্তরাধিকার সূত্রে আমি বাবার থেকে কোনো সম্পদ নেব না। হয়তো তোমরা বাবার সেবা করবে, সওয়াব পাবে, কিন্তু দুনিয়ার কোনো সম্পদ নেবে না। যদি তা না হয় আমাকে খেদমত করার সুযোগ দাও, আমি এই খেদমতের বিনিময়ে এই দুনিয়ার পার্থিব কোনো সম্পদ উত্তরাধিকার আমি আমার বাবা থেকে গ্রহণ করব না। টাকা কে ছাড়ে? কিন্তু সেই ভাই জানতো যে বাবার সেবার কি প্রতিদান, বাবার খেদমতের মধ্যে কি প্রতিদান সে জানত। সুতরাং তিনজন ভাই বলল, এর চেয়ে ভালো আর কি হতে পারে? তুমি বাবার সেবা করো এবং উত্তরাধিকার সূত্রে বাবা থেকে কিছুই চাইবে না। যাই হোক, এই ফর্মুলা ঠিক হয়ে গেল। সে ভাই তার বাবার সেবা করতে লাগলো, এমনকি তার বাবার ইন্তেকাল হয়ে গেল। যেই সেবা যত্নকারী ছেলে উত্তরাধিকার সূত্রে কোনো অংশই গ্রহণ করেনি, যেহেতু সে ওয়াদা করেছে যে আমি আমার বাবার সেবার বিনিময়ে আমি কোনো কিছু উত্তরাধিকার সূত্রে আমি কি করব না, গ্রহণ করব না। এখন কি হলো, এক রাতে সে যখন ঘুমিয়ে গেল, সে কিছু নেয়নি। যখন সে রাতে ঘুমিয়ে গেল, স্বপ্নে সে শুনতে পেল কেউ বলল, অমুক জায়গায় যাও, সেখানে একশোটি সোনার মুদ্রা রাখা আছে, সেগুলো নিয়ে নাও। এই ব্যক্তি স্বপ্নের কথককে জিজ্ঞাসা করলো, একশো দিনারের মধ্যে কি বারাকাত আছে? সে বলল নেই। সকালে উঠে এই ব্যক্তি তার স্ত্রীকে বলল যে আমি স্বপ্নে এভাবে আমি এভাবে দেখলাম আর প্রশ্ন করলাম, যখন বলা হলো এর মধ্যে কোনো বরকত নেই, তখন সেটি নিতে আমি অস্বীকার করলাম। তো স্ত্রী বলল, অদ্ভুত মানুষ, প্রথমে তুমি বাবার উত্তরাধিকার সম্পদ সেটাও ছেড়ে দিয়েছ, আর এখন তুমি একটি বড় কিছু তুমি পাওয়ার স্বপ্নের মাধ্যমে, আর সেটাও গ্রহণ করছো না। অথবা দ্বিতীয় রাতে আবার স্বপ্ন দেখলেন যে অমুক জায়গায় সোনার দশটি আশরাফি রাখা আছে, সেগুলো নিয়ে নাও। তো সে একে প্রশ্ন করলে, এর মধ্যে কি বারাকাত আছে? বলা হলো তাতে কোনো বরকত নেই। সকালে উঠে সে তার স্ত্রীকে আবার এভাবে বলল। আর স্ত্রী যখন বললেন যে নিয়ে নাও, বললেন যে আমি প্রশ্ন করলাম কথককে, তো সে বললে এর মধ্যে কোনো বারাকাত নেই, তো যেহেতু বারাকাত নেই তা আমি সেটা গ্রহণ করবো না। তৃতীয় রাতে যখন ঘুমালেন, স্বপ্নে দেখলেন আবার একটি আওয়াজ আসলো যে অমুক স্থানে এক দিনার, অনলি মাত্র এক দিনার আছে, সেটিকে নিয়ে নাও। তাই সে আবার প্রশ্ন করলো যে এর মধ্যে কি বারাকাত আছে? সে স্বপ্নের মাধ্যমে জানতে পারলেন যে সে এক দিনারের মধ্যে বারাকাত আছে। সুতরাং এই ব্যক্তি সকালে উঠে সে জায়গায় গেল এবং সেখান থেকে এক দিনার তুলে নিলেন। এরপর সে এই দিনার দিয়ে তার পরিবারের জন্য দুটি মাছ ক্রয় করলেন। এরপর সে এই দিনার যখন মাছ ক্রয় করলেন, তখন তার ইচ্ছা হলো যে কমপক্ষে পরিবারকে দুটি মাছ আহার করাতে পারবো। যখন ঘরে এলেন, সে দুটি মাছের পেটকে যখন শিরা হলো, তখন দেখতে পেলেন দুটি মাছের পেটে দুইটি মুক্তা।
এগুলো খুবই অদ্ভুত এবং দেখতে অন্যরকম ছিল মুক্তা, কিন্তু এক অন্যরকম এক মুক্তা। তখন সে কি করলো, সে দুইটি মুক্তা তার কাছে রেখে দিল। সেই দিন ওই ব্যক্তি যেই দিন মুক্তা পেয়েছে সেই দিনে বাদশাহ পক্ষ থেকে আদেশ জারি হলো, আমার এই রঙের এই ডিজাইনের মুক্তা চাই। তো বাদশার প্রতিনিধিরা সমস্ত শহর তালাশি করলেন, খুঁজলেন, খোঁজার পরে ওই ব্যক্তির কাছে গিয়ে মুক্তার সন্ধান পেলেন এবং তার কাছে গেলেন। যাওয়ার পরে যখন বাদশাহ ওই মুক্তা দেখতে পেলেন, দেখার পরে বাদশাহ বললেন, হ্যাঁ, আমার এটাই আমার চাই, এ মুক্তা আমার চাই। এখন এই মুক্তার দাম জিজ্ঞাসা করা হলো। এই যে মুক্তা, এর দাম যখন জিজ্ঞাসা করো, তো তৎকালীন যুগের ব্যবস্থা ছিল ওজন করে দেওয়া হতো, যেমন অমুক জিনিসের ওজনে এটা দেওয়া হবে। তো সে বলল তিরিশটি খচ্চরের এর বিনিময়ে ওজনের স্বর্ণ দিতে হবে। তো বাদশাহ বাদশাহ তার কথা রাজি হলেন। একদিকে তিরিশটি খচ্চরকে রাখা হলো, এর ওজনে তাকে স্বর্ণ দিয়ে দেওয়া হলো এই মুক্তার বিনিময়ে। বাদশাহকে অতঃপর এক দিনারের বরকতে সে কত মাল পেয়ে গেল, সেটাও এখনও একটাই মুক্তা তার মধ্যে এখনও বাকি ছিল। বাদশাহ এই মুক্তা নিয়ে সে কাজের যে এক্সপার্ট ছিল তাকে দিলেন। সে বাদশাহকে বলল, একটা মুক্তা দিয়ে সৌন্দর্য আসবে না, এক জোড়া লাগবে, দুইটা লাগবে। যখন বাদশাহকে বলল দুইটি লাগবে, তো বাদশাহ আবার হুকুম জারি করলেন। তো হুকুম জারি করার পরে সন্ধান করে দেখা গেল যে ওই ব্যক্তির কাছে আরও একটি মুক্তা রাখা ছিল। তো সে লোকটি এবার বলল যে যদি মুক্তা আমার কাছ থেকে নিতে হয় তাহলে এর বিনিময়ে আমাকে ডাবল দিতে হবে, পূর্বের চেয়েও আমাকে ডাবল দিতে হবে। ষাটটি খচ্চর সোনার বিনিময়ে মুক্তা নিয়ে নিলেন। এই ঘটনা থেকে প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, চার ভাইয়ের ঘটনা আমরা শুনলাম। যে ঘটনা আমরা শুনলাম হিলিয়াতুল আউলিয়া কিতাবের মধ্যে এই চার চার ভাইয়ের ঘটনা। এর মধ্যে ওই ভাই কত বুদ্ধিমান ছিল যে বাবার খেদমত করলেন, বিনিময়ে বাবার থেকে দুনিয়াবি কোনো সম্পদ গ্রহণ করেন নাই, উত্তরাধিকার সূত্রে শুধু খেদমতকে নিলেন। আর মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে নিরাশ করেন নাই। আখেরাতে অবশ্যই পাওয়া যাবে, বিনিময় পাওয়া যাবে, খেদমতের প্রতিদান অবশ্যই পাওয়া যাবে। কিন্তু আমরা এটাই দেখতে পাই যে যারা বাবার খেদমত করে আল্লাহ পাক তাকে দুনিয়াতেও অনেক দিয়ে থাকেন। বাহ্যিকভাবে সে বাবার উত্তরাধিকারের সম্পদ কতটুকু পেতেন, বাহ্যিকভাবে বাবা ইন্তেকালের পরে সন্তান কতটুকু সম্পদ পায়, কত কোটি টাকা পায়, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা এর চাইতে হাজারো গুণে বৃদ্ধি করে ওই খেদমতকারী সন্তানকে আল্লাহ পাক দান করলেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, পবিত্র কোরআনুল করিমের মধ্যেও এবং পবিত্র হাদিসে পাকের মধ্যে যারা বাবার খেদমত করে, বাবার প্রতি সম্মান প্রদর্শন করে, এর অসংখ্য ঘটনা পবিত্র কোরআনুল করিমের মধ্যে, হাদিসে পাকের মধ্যে এর আলোচনা আছে। হাদিসে পাকে তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা এমনও বলা হয়েছে যে তোমার বাবার সন্তুষ্টি হচ্ছে তোমার রবের সন্তুষ্টি। এখানে আর কি প্রয়োজন? যে বাবার সন্তুষ্টির মধ্যে রবের সন্তুষ্টি, তাহলে রবকে কে রাজি করতে না চায়, কে খুশি করতে না চায়? নামাজ পড়া আল্লাহকে খুশি করার জন্য, রোজা আল্লাহকে খুশি করার জন্য, দান সাদেকা আল্লাহকে খুশি করার জন্য, সত্য কথা বলা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, যত প্রকার আমাদের নেক আমল, ওই নেক আমলের পিছনে যে উদ্দেশ্য তো এটাই যে রব আল্লাহ আমার প্রতি খুশি হবে। ওই আল্লাহ তাবারক ওয়া তাআলাকে খুশি করার, রাজি করার একটা মাধ্যম হচ্ছে বাবাকে রাজি রাখা, বাবার খুশি। আমরা সকলেই অবগত, সকলেই জানি মায়ের দিকটা যতটুকু কেয়ার করা হয়, করা উচিত। যেহেতু হাদিসে পাকে তিনবার বলা হয়েছে, কিন্তু বাবার কথা তো বলা হয়েছে, বাবাকে তো মাইনাস করা হয়নি। বাবাকে যদি মাইনাস করা হয় তাহলে আমি কোথায় থেকে, আপনি কোথায় থেকে? তাই মনে রাখতে হবে প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বাবা সেই ছায়াদানকারী বৃক্ষ যে রোদ নিজের উপর নেয় কিন্তু সন্তানকে ছায়া দেয়। একটা গাছ বৃক্ষ কিন্তু উপর থেকে রোদ তার গায়ের উপরে পড়ে, কিন্তু তার নিচে যারা থাকে তারা কিন্তু রোদ পায় না, ছায়াটাই পায়। দিন রাত কাজ করে যাতে সন্তানরা ভালোভাবে খেতে পারে, আমরা বুঝতে পারি না, কিন্তু বাবা নিজের আকাঙ্ক্ষাগুলো কোরবান করে সন্তানকে খাওয়ায়, আমাদের আবদার পূরণ করে। যখন সন্তান বাজারে গিয়ে আবদার করে, সে বাবা এটা নিতে হবে, এটা করতে হবে। এক সন্তানের পক্ষ থেকে কিন্তু একটা আবদার থাকে, বাবা আমি এটা চাই, বাবা আমি এটা চাই। কিন্তু সন্তান বাবার পকেটের হাল কি সেটা কিন্তু সন্তান জানে না। যখন ওই সন্তান যখন জিদ ধরে, তার ভিতরটা জিদ কাজ করে, আমাকে এটা দিতেই হবে, তখন বাবা কিন্তু তার নিজের ব্যক্তিগত বাজেটকে কি করে দেয়, সন্তানের জন্য কোরবান করে দেয়। বাবার প্রয়োজন ছিল সেটাকে বাদ দিয়ে দেয়। এটা রাইট, এটা সবাই বলবে হ্যাঁ আসলেই বাস্তব। এটা আমাদের বাবা আমাদের সাথে করেছেন, আপনার বাবাও কিন্তু আপনার সাথে সেম করেছেন। মনে রাখবেন, গাছের পাতার নিচে ছায়া থাকে, কিন্তু গাছের উপর থেকে খুব গরম, যে সমস্ত রোদ নিজের উপর সে নিয়ে নেয়। আল্লাহ পাক এই বাবাকে এত বড় নিয়ামত দিয়েছেন যে আঙ্গুল ধরে বাবা হাঁটতে শিখায়। বাবা সব সময় চান যে আমার ছেলে উন্নতি করুক। দুনিয়াতে সাধারণ মানুষ কাউকে উন্নতি করতে দেখলে পছন্দ করে না, মানুষ হিংসা শিকার হয়ে যায়। কিন্তু বাবা সেই সত্তা যখন তার ছেলে উন্নতি করে তখন তার আনন্দ হয়। কারণ বাবা ও সন্তানের যে সম্পর্ক তা নিঃস্বার্থ সম্পর্ক। সে নিজের দুঃখ সইবে, কিন্তু নিজের সন্তানের দুঃখ হতে দেবে না। সন্তান হতাশার শিকার হয়ে গেলে বা কোনো সমস্যায় পড়লে সে তার সাহস বাড়াবে, তাকে বলবে, বাবা বৎস ঘাবড়াবে না, আমি তো আছি। যদিও সে নিজেও ভিতরে ভিতরে ঘাবড়িয়ে যায়, সে নিজেও টেনশনে থাকে, কিন্তু ঘরের কাউকে জানায় না যে আমার উপর কত সমস্যা এসেছে। সে জানে যে সন্তানদের বললে বা সন্তানদের মাকে বললে এরা সবাই টেনশনে পড়ে যাবে, এদের টেনশনে ফেলার কি দরকার, আর আমি তো আছি, সহ্য করে নেব। তারপর কখনো ঋণ নেয় তো কখনো কঠিন জীবন কাটায়, কিন্তু নিজের বাবা নিজের সন্তানদের উপর কোনো ধরনের আঁচ আসতে দেয় না। যে কথাগুলো আমি বললাম মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রত্যেকের হয়তো অনেকের বাবার কথা স্মরণ হয়ে যাচ্ছে। যাদের বাবা এই ধরনের সন্তানের জন্য কাজ করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আজকে বাবা নাই, তো তারাই বুঝতে পারে যে বাবা কত বড় নিয়ামত ছিল।
বাবা কত বড় শুভাকাঙ্ক্ষী ছিল সন্তানের জন্য, কিন্তু বড়ই আফসোস, বড়ই আফসোস, হ্যাঁ বড়ই আফসোস তাদের জন্য যাদের বাবা জীবদ্দশায় থাকার পরও বাবার খেয়াল, বাবার খোঁজখবর, বাবার খিদমত, বাবার সহযোগিতা করার সৌভাগ্য হচ্ছে না। আমরা অনেকেই স্বপ্নে দেখি আমি সন্তানকে লেখাপড়া করাবো, সন্তানকে বড় থেকে বড় একজন ব্যক্তি হিসাবে আমি আমার জীবদ্দশা আমি দেখব, সন্তান আমার জন্য এটা করবে ওটা করবে অনেক কিছু, কিন্তু এটা আসলে কি কখনো বাস্তবায়ন হবে? আমি কি আমার বাবার জন্য করেছি? আমি কি আমার বাবাকে দেখেছি? আমি কি আমার বাবার জন্য করেছি? হ্যাঁ, যদি আমি করতে পারি তাহলে ওই দিন বেশি দূরে নয়, আমার সন্তান আমার জন্য করবে। ভালো করলে ভালো, খারাপ করলে খারাপ। কামা তাদিনু তো দান, যেমন কর্ম তেমন ফল। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ঘটনার দিকে যাব, যা হাদিসে পাকের মধ্যে মোজামুস সাগীর এর পৃষ্ঠা নাম্বার হচ্ছে তেইশ এবং হাদিস নাম্বার হচ্ছে নয়শো ছেষট্টি, নাইন হান্ড্রেড সিক্সটি সিক্স। এই হাদিসে মোবারকার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে কোন এক যুবক এসে তার বাবার সম্পর্কে অভিযোগ যখন করলেন, তখন ওই সন্তানের পরিস্থিতি কেমন হলো? যখন ছেলে তার বাবার সম্পর্কে অভিযোগ করলো, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলল, আমার বাবা আমার মাল নিতে চায়, আমার বাবা আমার থেকে সম্পদ চায়, মাল চায়। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবাকে নিয়ে আসো। বাবাকে নিয়ে এলে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ছেলে বলছে যে তুমি তার মাল নিতে চাও। সে আরজ করলো, হুজুর, এর থেকে ওই বাবা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকে জিজ্ঞাসা করুন যে মাল আমি তার থেকে নিই, এর থেকে আমি কি করি, ওই মাল দিয়ে আমি কি করি? নিজের আত্মীয় স্বজনের মেহমানদারি করি, নিজের সন্তান সন্ততির প্রয়োজনে খরচ করি। এভাবে আলোচনা চলছিল।
ওই বাবার সাথে প্রিয় নবীর সাথে যখন আলোচনা চলছিল, এর মধ্যে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদের সর্দার এসে উপস্থিত হলেন এবং বললেন, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বাবা তার অন্তরে কিছু কবিতা রচনা করেছেন, এখনও সেই কবিতা তার নিজের মুখে আসেনি। হুজুর, আপনি তাকে বলুন সেই কবিতাগুলো যাতে করে সে শোনায় আপনাকে। তার অন্তরে অনেক কথা সে এখনও বলেনি, আপনি তাকে জিজ্ঞাসা করুন, সে যাতে করে শোনায়। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্যের খবর জানিয়ে তাকে বললেন, তুমি কিছু কবিতা ভেবেছ যা এখনও তোমার মুখ থেকে বের হয়নি। এতে সে বলল, আল্লাহ পাক সবসময় আপনার মুজিজার মাধ্যমে আমাদের অন্তরের বিশ্বাস এবং অন্তর দৃষ্টি বৃদ্ধি করেন। এখনই এই বাবা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সেই কবিতাগুলো শোনালেন যার বাংলা অনুবাদ। বাবা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কি বললেন, আসুন শুনুন প্রিয় ইসলামী ভাইয়েরা, হৃদয়ের কান দিয়ে শুনুন। বাবা বলতে লাগলেন, আমি তোমাকে খাদ্য পৌঁছিয়েছি যখন থেকে তুমি জন্ম নিয়েছ, তোমার বার বহন করেছি যখন তুমি ছোট ছিলে, আমার উপার্জন থেকে বার বার পরিতৃপ্তি হয়েছ। যখন কোনো অসুস্থ পেরেশান হয়ে তোমার উপর আসতো, তখন আমি তোমার অসুস্থতার কারণে সারা রাত জেগে থাকতাম। আমার অন্তর তোমার মরণের ভয় পেত, যদিও আমি খুব ভালোই করেই জানতাম যে মৃত্যু নিশ্চিত। আমার চোখ এমনভাবে জড়ত যেন সেই রোগ যা রাতে তোমার হয়েছে এমন হতো যে আমার হয়েছে। অসুস্থ তুমি হতে, কষ্ট আমার হতো, আমি অস্থির হয়ে যেতাম। আমি তোমাকে এমনভাবে লালন পালন করেছি যখন তুমি বড় হয়েছ, সেই পর্যায়ে পৌঁছেছ যে আমার আশা লেগেছিল যে তুমি আমার কাজে আসবে, যে তোমার জন্য কষ্ট পরিশ্রম অনেক কিছু করার পরে আমার মধ্যে একটা আশা তৈরি হয়েছে যে বড় হওয়ার পরে তুমি আমার কাজে আসবে। যখন তুমি আমার প্রতিদান কঠোরতা ও কটু কথা দিয়ে দিয়েছ, হাই, যখন তুমি বাবা হওয়ার অধিকারের খেয়াল রাখোনি, তখন এমন আচরণ করতে পারতে যেমন এক প্রতিবেশী অন্য প্রতিবেশীর সাথে করে, অন্তত আমার একটু খেয়াল রাখতে। সেই দুঃখী বাবা যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এই কবিতাগুলো শোনালেন, নিজের দুঃখ, নিজের কষ্ট, সন্তান পালনের ইতিহাস যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শোনালেন, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে অশ্রু প্রবাহিত হওয়া শুরু হয়ে গেল।
হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? সেই যুবক ছেলের কলার ধরলেন, ধরে বললেন, ইযহাব আনতা ওয়া মালুকা লিআবিকা। তার কাঁধ ধরলেন, ধরে তার বাবার দিকে ঠেলে দিলেন, বললেন যাও তুমি এবং তোমার মাল দোনোটাই তোমার বাবার, আমার কাছে যা কিছু আছে তা তো আমার নয়, তা হচ্ছে আমার বাবার। এটা কিন্তু আমাদের কথা নয়, এটা হচ্ছে প্রিয় নবীর কথা। আপনি যা নিয়ে অহংকার করছেন এটা কিন্তু আপনার নয়, এটা কিন্তু আপনার বাবার। বাবা তার একাধিক সন্তানকে লালন পালন করেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার পক্ষ থেকে একটা প্রশ্ন, এক বাবা তার সাত আটজন সন্তানকে যখন লালন পালন করলেন, কখনো এ কথা বলেন নাই যে আমি আমার একজন সন্তানকে রাখবো, আরেকজন সন্তানকে আমি রাখতে পারবো না, কখনো করেন নাই। কিন্তু ওই বাবা যখন বৃদ্ধ হয়ে গেল, যখন বয়োজ্যেষ্ঠ হয়ে গেল, তখন ওই সাত আটজন মিলে একজন বাবাকে চালাইতে পারে না। কেউ বলে আমি পারবো না, এ বলে আমি পারবো না, এ বলে আমি পারবো না, এটাই তো হচ্ছে। তাহলে ওই দিন বেশি দূরে নয় যে আমি আমার সন্তানের মাধ্যমে আমি লাঞ্ছিত হব, যদি আমার দ্বারা আমার বাবা লাঞ্ছিত হয়। বাবাকে গুরুত্ব দেওয়া উচিত। অনেক আপনার খারাপ কাজের শাস্তি আল্লাহ তাআলা আখিরাতে দিবেন, কিন্তু এমন কিছু শাস্তি, এমন কিছু গুনাহ কিতাবের মধ্যে এসে যার শাস্তি আল্লাহ তাকে দুনিয়ায় তো দিয়ে থাকেন। এর মধ্যে একটা হচ্ছে যারা দুনিয়াতে মা বাবার সাথে খারাপই করবে, মা বাবাকে কষ্ট দিবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে দুনিয়াতেও এর শাস্তি দিয়ে থাকেন। তাই প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের এই পর্বে আমরা আমাদের শ্রদ্ধেয় সম্মানিত বাবা, যে বাবার মাধ্যমে আমরা লালিত পালিত হয়েছি, শিক্ষা অর্জন করেছি, আমরা খাবার পেয়েছি, সব কিছু যে বাবা কষ্ট করে নিজে না খেয়ে আমাদেরকে লালন পালন করেছেন, ওই বাবার প্রতি যাতে শ্রদ্ধা সম্মান যাতে আমাদের মাঝে সৃষ্টি হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা যা শুনলাম আল্লাহ আমাদেরকে স্মরণ রাখার, আমল করা তৌফিক দিক ইনশাআল্লাহ করিম। আগামী পর্বে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা শুনব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ততক্ষণ পর্যন্ত আসুন মাদানী চ্যানেলের সঙ্গেই থাকি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।